আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য লন লাক্সারির মধ্যে, কটন লাক্সারির মধ্যে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা ড্রেস কালেকশন নিয়ে আসছে। এগুলো হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন হবে। প্রত্যেকটা ড্রেস আপনার অরিজিনাল হবে। BinHameed ব্র্যান্ডের এই ড্রেসগুলো হবে। Gulfam luxury embroidery lawn collection, BinHameed ক্যাটালগটাকে এই ড্রেসগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের ছবি এখানে একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে অ্যালবাম বুকটা। তাছাড়া আপনারা প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা আলাদা আলাদা পিকচার পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে পিকচারগুলো সবগুলোই। আবারও বলছি, এগুলো হচ্ছে জেনুইন পাকিস্তানি কালেকশন, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস ডিটেল এখানে লেখা আছে। আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিই। তো ফার্স্ট আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু পিঁয়াজ টাইপের কালার হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 6565 হচ্ছে ডিজাইন নাম্বার। BinHameed Gulfam luxury embroidery lawn collection, chikankari টাইপের কাজ করা হবে। ফার্স্ট এই ডিজাইনটা দেখিয়ে দিব। এগুলো হচ্ছে ফার্স্ট পার্ট পার্ট হবে, সামনের পার্ট পিছনের পার্ট সবগুলোই আলাদা হবে। তো ফার্স্ট আপনাদেরকে এটা হচ্ছে সামনের পার্টটা, বডি ফ্রি সাইজ আছে, পুরোটা আপনার দেখতে পাচ্ছেন, পুরোটা আপনার হেভি ওয়ার্ক করা আছে, গর্জিয়াসের মধ্যে হবে। এটা লোয়ার প্যানেল যেটা আছে অর্গানজার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, মাল্টি সুতার ওয়ার্ক করা হবে, একদমই নিখুঁত ফিনিশিং ওয়ার্ক করা হবে। পুরো ড্রেসটা হচ্ছে cotton lawn luxury collection, fully embroidery gorgeous কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা আপনার কাটওয়ার্ক করে বসানো আছে, অর্গানজার উপরে কাজ করা হবে। এটা যে সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা প্লেন হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা ফুল হাতা করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে, গর্জিয়াস হাতা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা গর্জিয়াস কটনের মধ্যে ওড়না হবে, কাটওয়ার্ক ডিজাইন করা। ওড়নাগুলোও কিন্তু বড় ওড়না হবে, বিশাল বড় ওড়না হবে। ওড়না কি পাশে কিন্তু অনেক পরিমাণ কাপড় আছে, আর লম্বায়ও কিন্তু অনেক বেশি হবে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 68। যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নেবেন, এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা অল ওভার কাজ করা, পুরোটাই আপনার পার্টি ওয়্যার কালেকশন হবে, হেভি এমব্রয়ডারি কাজ করা, চিকেন কারি টাইপের কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে কাজগুলো হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। আর গলার ডিজাইনটা হবে এটা আনস্টিচড কালেকশন, যেভাবে খুশি আপনারা বানিয়ে নিতে পারবেন। বডি 60-70 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডটা আপনার কাজ করা আছে, এটা ব্যাক সাইডটা আপনার কাটওয়ার্ক ডিজাইন করা হবে। নিচের প্যানেলটা, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে ফুল ব্ল্যাকের মধ্যে হবে। হাতাটা হবে এটা fully gorgeous sleeves, full sleeve করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভস পার্ট। ওড়নাটা হবে এটা মাল্টি শেডের মধ্যে গর্জিয়াস দুপাট্টা, কটনের মধ্যে ওড়না হবে, কাটওয়ার্ক ডিজাইন করা, চারপাশে বর্ডার যেটা আছে পুরোটা আপনার অর্গানজা কাটওয়ার্কের মধ্যে হবে। নেক্সট হচ্ছে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বেগুনি টাইপের কালার হবে, হালকা বেগুনি টাইপের কালার। ডিজাইন নম্বরটা হচ্ছে 66, 66 হচ্ছে এটা ডিজাইন নম্বর, BinHameed GILFAM ক্যাটালগ থেকে। এটা হচ্ছে আপনার জামার সামনের পার্টটা হবে, এটা মাল্টি সুতার কাজ করা, লেন্থ আপনার 45+ হবে, বডি ফ্রি সাইজ আছে, বডি ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, নিজের মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা ব্যাক পোর্শনটা হবে, এটা শর্টকাটে দেখাচ্ছি ব্যাক সাইড।
এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, স্লিভস পার্ট হবে এটা। প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালার, 2.75 গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টেড কটনের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে ওড়নাটা। প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। অর্ডারের নিয়ম, প্রাইস সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, একটু একটু অলিভ টাইপের কালার হবে এটা। ডিজাইন নম্বরটা হচ্ছে 62, ডিজাইন নম্বরটা হচ্ছে 62। চিকেন কারি টাইপের কাজ করা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, লং 45 প্লাস হবে, বডি ফ্রি সাইজ করতে পারবেন। কাটওয়ার্কের মধ্যে মাল্টি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে আপনার সামনে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক সাইডে আপনার প্যানেল ওয়ার্ক করা আছে, ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্ট ফুল স্লিভ হবে। এটা হচ্ছে sleeves part, premium lawn luxury cotton luxury party wear collection. Brand হচ্ছে পাকিস্তানি BinHameed ব্র্যান্ডের, 3D টাইপের প্রিন্ট হবে। এটার সাথে আপনার চারপাশে দুই পাশে এরকম করে কাটওয়ার্ক ডিজাইন করা হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে ক্রিম টাইপের কালার হবে। এই কালারটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে 61, 61 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। যারা কটন পার্টি ওয়্যার খোঁজেন তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনারা এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। খুবই গর্জিয়াস এবং finishing, 100% original Pakistani branded party wear collection হবে, কোনো কপি রেপ্লিকা ভার্সন কপি হবে না। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে দেখতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার পার্ট, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওড়নাটা হবে এটা মাল্টি কালার প্রিন্ট ওড়না হবে এটা, খুবই সফট কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে, কাটওয়ার্ক ডিজাইন করা হবে, গর্জিয়াস কাটওয়ার্কের মধ্যে হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। নেক্সট হচ্ছে আপনাদেরকে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইন নম্বরটা হচ্ছে 70, 70 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ডিপ অলিভ কালারের মধ্যে হবে। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরো বডি জুড়ে আপনার কাজ করা আছে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, লং থ্রি পিস কালেকশন হবে। নিচের ঘেরটাও কিন্তু অনেক বেশি পরিমাণ দেওয়া আছে। পুরো ড্রেসের মধ্যে আপনার হেভি ওয়ার্ক, এমব্রয়ডারি সুতার কাজ করা। সামনের পার্ট হবে এটা। এরপরে প্যান্টের কাপড়টা দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার পার্টটা হবে। এটা হচ্ছে স্লিভস, প্যান্টের কাপড়টা হবে এটা। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইড হবে এটা।
শপ নাম্বার কত?
ওড়নাটা হবে এটা,
লিফটের কত এটা?
লিফটে 2।
লিফটের 2, 349।
এটা হবে ওড়নাটা হবে কাটওয়ার্কের মধ্যে।
আঙ্কেল আজকে একটু ব্যস্ত, আমি তাহলে আসবো না একদিন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে একটা ডিজাইন।
হ্যাঁ।
এটা হচ্ছে একটা ডিজাইন হবে। কালারটা হচ্ছে মেরুন টাইপের কালার, লাইট মেরুন টাইপের কালার হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 63, 63 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। আবার বলছি, যারা অর্ডার করবেন এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, long three piece collection, free সাইজের মধ্যে কালেকশন আছে। হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা করে নিতে পারবেন। সিকোয়েন্স কাটওয়ার্কের মধ্যে এই কাজটা হবে। সামনের পার্টটা হবে এটা, প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। এটা হচ্ছে হাতার পার্ট, ফুল হাতা করতে পারবেন, যথেষ্ট পরিমাণ কাপড় আছে। ব্যাক সাইডটা হবে এটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হবে, বড় ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা হবে।
এগুলো প্রাইস হচ্ছে 4600 টাকা করে, 4600 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 4600। BinHameed GILFAM। এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আকাশি পেস্ট টাইপের কালার হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে 64। এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে কটন লাক্সারি কালেকশন হবে, অল ওভার কাজ করা। নিচের পোর্শনটা আপনার পুরোটাই আপনার হেভি ওয়ার্ক করা আছে। এটা গলার ডিজাইনটা হবে এরকম করে চিকেন কারি টাইপের কাজ করা আছে।
अभी मात्र लाइव कर रहे थे, एक तो माल का बैक पार्ट नहीं है, फोटो दिया।
ভিতরে চাইলে আপনারা ইনার ইউজ করতে পারেন, যেহেতু চিকেন কারি কাজ করা আছে ইনার ইউজ করতে হবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, হাতার পার্টটা হবে এটা, প্যান্টের কাপড় এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখাবো, ওটা হচ্ছে ওড়না, এটা হবে ওড়নাটা, গর্জিয়াস দুপাট্টা হবে, কাটওয়ার্কের মধ্যে ওড়না হবে, বড় ওড়না হবে, সুতির মধ্যে দুপাট্টা হবে। প্রাইস ফিক্সড হবে 4600 টাকা করে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 69 হচ্ছে এটা ডিজাইন নাম্বার, 69 হচ্ছে এটা ডিজাইন নাম্বার, ফিরোজা টাইপের কালার হবে এটা। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, গলার ডিজাইন করা আছে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে এটা অল ওভার সিকোয়েন্সের মধ্যে।
भाई अस्सलाम वालेकुम। अभी मात्र हम वीडियो कर ही रहे थे, तो सब वीडियो किए, इसका अभी हम यहाँ बैठी के अभी हम नमाज पढ़ के आके यहाँ बैठे के देखे हैं, चेक करने के यहाँ पे नहीं है।
এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা, এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, প্যান্টের কাপড় আর ওড়নাটা হবে এটা।
आपको हम बोल दिए सर, वीडियो कर चुके हैं, माल का रख दीजिए।
এটা হচ্ছে গর্জিয়াস দুপাট্টা, কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে, 3D print টাইপের হবে, বিশাল বড় ওড়না হবে।
अस्सलाम वालेकुम।
ওড়নাগুলো অনেক বড় হবে আর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন 4600 টাকা করে, ফিক্সড প্রাইস হবে 4600, 4600। লাস্ট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব, এটা গ্রিন কালারের মধ্যে হবে, ডিজাইন নাম্বারটা হচ্ছে 67, GILFAM luxury embroidered lawn collection, 100% original Pakistani BinHameed ব্র্যান্ডের ড্রেসগুলো হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, নিচের প্যানেলটা হবে কাটওয়ার্কের মধ্যে, গলার ডিজাইনটা হবে এটা চিকেন কারি টাইপের কাজ করা হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্ট ব্যাক সাইড, ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্কের মধ্যে দুপাট্টা হবে, কাটওয়ার্ক করা, প্রাইস ফিক্সড হবে 4600 করে। আমাদের শপে চলে আসতে পারেন, শপের নাম হচ্ছে JS trading. Imo WhatsApp number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায় লিফটে 2, এলিফেন্ট ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বা টাকার পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার বাইরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।